হারিয়ে যাওয়া শিশু শ্রাবণ পরিবারের কাছে হস্তান্তর। দিনাজপুরের বীরগঞ্জ থেকে রঞ্জিত সরকার রাজের পাঠানো তথ্যে বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার আট নং ভোগনগর ইউনিয়নের কালাপুকুর গ্রামে এক মানবিক উদ্যোগে পরিবারের কোলে ফিরে এলো হারিয়ে যাওয়া শিশু মোহাম্মদ শ্রাবণ ইসলাম। গত বৃহস্পতিবার ঢাকার দয়াগঞ্জ এলাকা থেকে ট্রেনে করে বাড়ি ফেরার পথে কান্নারত এক শিশুকে দেখতে পান কালাপুকুর গ্রামের এক ব্যক্তি ও তার স্ত্রী। শিশুটি শুধু নিজের নাম বলতে পারলেও অন্য কোনো তথ্য জানাতে পারেনি। মানবিক বিবেচনায় তারা শিশুটিকে নিরাপদে নিজ বাড়িতে নিয়ে আসেন এবং ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি ও খোঁজ প্রচার করেন। সেই প্রচারের সূত্র ধরে শনিবার উনিশ জুলাই সন্ধান মেলে শিশুটির পরিবারের। জানা যায়, শিশুটির নাম মোহাম্মদ শ্রাবণ ইসলাম, পিতার নাম শহীদ মিয়া ও মাতার নাম মোসাম্মদ রুজি বেগম। তারা গাইবান্ধা জেলার ছয়গড়িয়া গ্রামের বাসিন্দা হলেও বর্তমানে জীবিকার তাগিদে ঢাকায় বসবাস করছেন। শিশুটির বাবা মা জানান, বৃহস্পতিবার সকালে ঢাকার দয়াগঞ্জ এলাকা থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায় শ্রাবণ। দীর্ঘ তিন দিন ধরে খোঁজাখুঁজির পর ফেসবুকে প্রচারিত একটি পোস্ট থেকে তারা সন্তানের সন্ধান পান। পরিবারের সঙ্গে যোগাযোগের পর শনিবার রাতে কালাপুকুর গ্রামের বাসিন্দা বাহাদুরের স্ত্রী মমতাজ বেগমের সহযোগিতায় শিশুটি তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। শ্রাবণকে ফিরে পেয়ে তার পরিবার আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং তাকে আশ্রয় ও সহায়তা দেওয়া পরিবারটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
দয়াগঞ্জে। দয়াগঞ্জ থেকে বৃহস্পতিবার সকাল দশটার দিকে হারাই গেছে। এখন কিভাবে খবর পাইলেন এখানে আসছে বাচ্চাটা?
আমি খবর পাচ্ছি ফেসবুকে।
ফেসবুকের মাধ্যমে।
এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম ও মানবিক উদ্যোগের শক্তিশালী দৃষ্টান্ত হিসেবে স্থান করে নিয়েছে এলাকাবাসীর হৃদয়ে। As Nizamuddin, desk report.